আপনি কি সকালে উঠে ঘর ঝাড়ু দেন? তাহলে আপনার জীবনে কী ক্ষতি হতে পারে? আপনি সকালে উঠে ঝাড় দিলে আপনার জীবনে কী অমঙ্গল হতে পারে? আপনার ঘরের গৃহস্থের কী ক্ষতি হতে পারে? আজকে আপনারা এই তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের সমস্ত গৃহিণীদের জন্য, যারা সকালবেলা উঠেই ঝাড়ু হাতে ঘর পরিষ্কার করতে লেগে যায়। কিন্তু আসলে কি আদৌ সেটা ঠিক? পুরো জানতে গেলে ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আসল টপিক। একটা ছোট্ট গল্পের মাধ্যমে সেই তথ্যটি শেয়ার করবো যে আপনি সকালে যদি ঘর ঝাড়ু দেন তাহলে আপনার জীবনে ক্ষতি হবে না ভালো হবে। চলুন বন্ধুরা, গল্পটা শুরু করি। একটি ছোট্ট গ্রামে বাস করত এক পরিবার, যেখানে মানুষের জীবন ছিল খুবই সাধারণ, একদম শান্তিপূর্ণ। পরিবারের প্রধান ছিলেন অমিত। তিনি একজন উদ্যমী যুবক ছিলেন, যার স্বপ্ন ছিল গ্রামকে উন্নত করা। অমিতের স্ত্রী ছিল সুমিতা, এক চমৎকার গৃহিণী। তার একমাত্র ছেলে ছিল অরিজিৎ। সে পড়াশোনায় ছিল বেশ ভালো। তাদের জীবনে একটি নিয়ম ছিল, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়া, যা গ্রামের মধ্যে বেশ প্রচলিত ছিল। তবে এই সাধারণ কাজটি তাদের জীবনে এক অদ্ভুত ঘটনার সূত্রপাত করেছিল। গল্পের শুরু তখনই যখন এক সকালে সুমিতা প্রাতঃকালে ঘর ঝাড় দিতে গিয়েছিলেন। ঝাড়ু দেওয়ার সময় তার হাত থেকে এক অদ্ভুত আওয়াজ বের হয়। তার ঝাড়ুতে হাত দেওয়ার সময় সেই আওয়াজটি সে শুনতে পায়। সুমিতা প্রথমে ভাবলেন হয়তো কিছু খালি পড়ে আছে, যার কারণে আওয়াজ হচ্ছে। কিন্তু ঝাড়ু দেওয়ার পর আর আওয়াজ তখনও বন্ধ হয়নি। একটু ভেবেই সুমিতা স্বামী অমিতকে ডাকলো। অমিত এসে বলল, দেখো তো কি একটা অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। সুমিতা বলল। অমিত এসে দেখে কিছুই না থাকলেও আওয়াজ শুনতে পাচ্ছিল, তবে আওয়াজটা কোথা থেকে আসছে সেটা কেউ বুঝতে পারছিল না। এর মধ্যে অরিজিৎ তার মায়ের পাশে এসে দাঁড়ালো, কিন্তু আওয়াজের উৎস খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকালে ঘর ঝাড়ু দেওয়ার কি কোনো অশুভ কাজের ইঙ্গিত? এরকম সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবার মনে। গ্রামের পল্লী থেকে এক বৃদ্ধ মহিলা এসে উপস্থিত হলেন। তিনি সারা গ্রামে এক রহস্যময় ব্যক্তি হিসেবেই পরিচিত। তিনি কথা বললেন, এই গ্রামে একটা প্রাচীন বিশ্বাস আছে, সকালবেলা যদি তুমি ঝাড়ু দেওয়া হয় তাহলে তোমার জীবনে ক্ষতি হতে পারে। কারণ সেই সময় যদি মনের মধ্যে কোনো অশুভ চিন্তা থাকে তাহলে তা আপনার পরিবারে অশুভ বিপদ ডেকে আনতে পারে। অমিত প্রথমে বিশ্বাস করেনি, তবে তার মনের মধ্যে কিছু একটা সন্দেহ ছিল, কারণ এই ঘটনার পর তাদের বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। একদিন সকালে অমিত যখন ঘর থেকে বের হচ্ছিল, সুমিতা একটি অদ্ভুত হালকা শিহরণী শিরশির শব্দ শুনতেছিল। পরদিন সকালে আবার সেই শব্দ। এভাবে দিন দিন বাড়তে লাগলো অদ্ভুত ঘটনার তালিকাগুলো।
সুমিতা অমিত দুজনেই বেশ চিন্তিত হয়ে পড়লেন। একদিন রাতে অমিত গভীর রাতে ঘুম থেকে উঠে দেখলেন কেউ যেন বাড়ির মধ্যে হাঁটছে। তার মনে হলো কেউ খুব নিকটে আছে। সে ভয় পাচ্ছিল, কিন্তু সে কিছু দেখতে পাচ্ছিল না। তিনি সিদ্ধান্ত নিলেন সব কিছু খতিয়ে দেখতে হবে। পরের দিন অমিত তার গ্রামের পুরোহিতের কাছে গেলেন। পুরোহিত শুনে বললেন, তোমরা কি সকালে ঘর ঝাড়ু দিচ্ছিলে? অমিত তো অবাক হয়ে গেল, বলল, হ্যাঁ, কিন্তু কি মনে কি, এইটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, সকালে তো আমরা সবাই ঘর ঝাড়ু দিই। পুরোহিত তখন বললেন, সকালে যদি মনোযোগ সহকারে ঘর ঝাড়ু না দেওয়া হয় তাহলে কিছু খারাপ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে। তিনি আরও বললেন, তুমি যদি সত্যিই সমস্যার সমাধান করতে চাও তাহলে এই অশুভ শক্তি প্রতিরোধ করতে হবে। অমিত ঠিক করলো তিনি যা করা বলবেন পণ্ডিতজি তিনি তাই শুনবেন, তবে এই ঘটনা বন্ধ করতে হবে। পুরোহিত তাকে এক বিশেষ তন্ত্রের কথা বলল, যা সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে করতে হবে, যেন অশুভ শক্তি দূরে থাকে। তবে অমিত, সুমিতা, অরিজিৎ মনে মনে জানতেন যে এরপরে কিছু যদি ঘটে তাহলে তাদের জীবনে কিছু বড় ধরনের বিপদ আসতে চলেছে। তারা জানতেন এই সাধারণ ঘটনা তাদের জীবনে এক অন্ধকার অধ্যায় ঘুরতে চলেছে। এই সময়ে এইসব রহস্যময় ঘটনার পরে একদিন সুমিতা রাতে ঘুমানোর আগে এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে তিনি দেখলেন একটি পুরনো অন্ধকার ঘর, যেখানে সাদা পোশাক পরিহিত এক নারী তার দিকে এগিয়ে আসছে। সেই নারী তাকে বললেন, তুমি যেভাবে ঝাড়ু দিচ্ছ তাতে কিছু অশুভ শক্তি ফিরে আসছে। যদি এই দুর্ভাগ্য থেকে মুক্তি চাও তবে তোমাদের এই কাজ বন্ধ করতে হবে। সুমিতা তো ভয় পেয়ে বলল উঠল এবং স্বপ্ন থেকে জেগে উঠল ঘুম থেকে। তবে এই স্বপ্ন কি সত্যি হতে পারে? তারা কি অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়া যাবে? অমিত, সুমিতা, অরিজিৎ সেই রাতে কিছু সিদ্ধান্ত নিতে পারলেন না। তাদের মনে এক ভয়ঙ্কর অনুভূতি ছিল, যেন কিছু ঝাড়ু দেওয়ার কথা ভাবলেন না। একের পর এক তারা ঘর ঝাড়ু দেওয়ার কথা ভাবলেনই না। তারা মনে মনে অনুভব করলেন এই পৃথিবীতে কিছু অশুভ শক্তি কাজ করে যা মানুষের অজান্তে তাদের জীবনে প্রবেশ করে। কিন্তু তা বলে কি বন্ধুরা আমরা ঘর ঝাড়ু দেব না? অবশেষে তাদের গ্রামটি বদলে গেল। কিছুদিন পর একদিন গ্রামের সব মানুষ একটা সিদ্ধান্তে পৌঁছালো, তারা আর কখনো সকালে উঠে ঘর ঝাড়ু দেবেন না। কারণ তারা বুঝতে পারলেন কোনো কিছু কোনো কাজ একদম সাধারণ মনে হলেও সেটা হয়তো তাদের জীবনে অপ্রত্যাশিত কোনো ঘটনা দিয়ে আসতে পারে। গল্পের শেষে অমিত, সুমিতা, অরিজিৎ তার আগের জীবন ফিরে গেল, কিন্তু তাদের মনে এক গভীর আতঙ্ক ছিল। তার মনে হবে এই পৃথিবীতে কিছু রহস্যময় অজানা তথ্য রয়েছে যা আমাদের সাধারণ দৃষ্টির বাইরে থাকে। তাদের জীবন জীবন আগের থেকে শান্ত হয়ে গেল, কিন্তু তাদের কাছে একটা বড় শিক্ষা ছিল, কখনো কখনো পৃথিবীতে এমন কিছু ঘটে যা আমাদের খোলামেলা চোখে দেখা সম্ভব না। এভাবে তারা জীবন চালিয়ে গিয়েছিল। তবে কখনো কখনো সেই অদ্ভুত আওয়াজ তাদের কানে চলেই আসতো, যা তাদের মনে আগের স্মৃতিগুলোকে এক রহস্যের আভাস দিত। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানান। আর আপনি যদি জানতে চান যে কোন সময় আপনি ঘর ঝাড়ু দেবেন, অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিন।